24 এই চ্যানেলটি অবশ্যই কিন্তু, এই যে দেখুন আপনার একটা অ্যাপ্লিকেশান ফর্ম বেরিয়েছে, এখানে দেখতে পাচ্ছেন আপনারা কিন্তু বিভিন্ন পদ রয়েছে। এই পদগুলো কী কী রয়েছে সেটা কিন্তু আমরা জানবো। তো তার আগে আমরা ফর্মটা দেখে নিই যে ফর্মে কী কী ফিল আপ করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন এখানে অন স্ক্রিনে যে এখানে প্রথমে আপনার নাম দেবেন, বাবার নাম, ঠিক আছে, ডেট অফ বার্থ দেবেন, ঠিক আছে। তারপরে 1/1/2024 অনুযায়ী কত বছর বয়স হচ্ছে সেটা দেবেন, এসটি এসসি ওবিসি যেটা থাকবে দেবেন, ন্যাশনালিটি মানে আপনাদের ইন্ডিয়ান দেবেন, এখানে অ্যাড্রেস দেবেন, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছেন এখানে আপনাদের যেটা দেওয়া রয়েছে যে মোবাইল নাম্বার দেবেন, কোয়ালিফিকেশান দেবেন, ঠিক আছে। তো বন্ধুরা অবশ্যই কিন্তু এগুলো করার পর অবশ্যই এখানে একটা সিগনেচার করে দেবেন আপনারা। এখানে সিগনেচার জায়গা রয়েছে, এই যে দেখুন সিগনেচার করবেন, এখানে ডেট দেবেন, এখানে গ্রামের নাম দেবেন, ঠিক আছে, দিয়ে ফর্মটি অবশ্যই কিন্তু অ্যাপ্লিকেশান করে দেবেন। তো অ্যাপ্লিকেশানের লাস্ট ডেট এখানে দেখতে পাচ্ছেন খুব বেশি দিন নেই, এখানে দেখতে পাচ্ছেন 14/8/2024, ঠিক আছে। তো 5:30 PM মধ্যে কিন্তু আপনাকে জমা দিতে হবে। তো বন্ধুরা, তো কত বয়স লাগবে এবং কি কি পদ রয়েছে সেটা কিন্তু আমরা জেনে নেব। তো চলুন দেখা যাক কী রয়েছে। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন যে রাজ্যের বিভিন্ন জেলায় কিন্তু এই নিয়োগটা করছে। তো এই নিয়োগটা এখানে দেখতে পাচ্ছেন ডিএম অফিসে নিয়োগ, হ্যাঁ। তারপরে আপনার ন্যূনতম বয়স যে কত রয়েছে সেটা জানবো। ন্যূনতম অষ্টম শ্রেণী পাস থেকে স্নাতক পর্যন্ত কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। ছেলে মেয়ে উভয়ের জন্য কিন্তু এই পোস্টটা রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন আপনারা। হ্যাঁ, তো যোগ্যতা আমি আগেই বললাম যে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এবং স্নাতক যারা বিএ পাস রয়েছে তারাও কিন্তু অ্যাপ্লিকেশন। এখানে প্রচুর হোস্টেলে স্টাফ নিয়োগের বিজ্ঞপ্তি কিন্তু রয়েছে। আপনার সুপারিনটেন্ডেন্ট পোস্ট একটা দেখতে পাচ্ছেন এখানে প্রথমে দেওয়া রয়েছে। তো যোগ্যতা কী রয়েছে সেটাও দেখবো আমরা। আপনার বয়স সীমা এখানে দেখতে পাচ্ছেন যে বয়স সীমা আপনার লাগবে 18 থেকে 40 বছরের মধ্যে, হ্যাঁ, এগুলো কিন্তু রয়েছে, ছাড় রয়েছে। তারপরে উপরোক্ত যেটা রয়েছে আপনার যে আবেদনের যোগ্যতা স্নাতক পাস, ঠিক আছে, মাধ্যমিক। এখানে দেখতে পাচ্ছেন আপনারা পারিশ্রমিক কত নিয়ে সে নেবে, ঠিক আছে। এখানে 15,000 টাকা কিন্তু দেওয়া হবে এই পদের জন্য, ঠিক আছে। তো বন্ধুরা আরও এখানে আরেকটা পদ রয়েছে আপনারা দেখছেন মহিলাদের ক্ষেত্রে 18 থেকে 40 বছর বয়স, ঠিক আছে। এখানে আপনাদের যেটা রয়েছে যে মাসিক বেতন এখানে কিন্তু আপনাদের 9,000 টাকা কিন্তু দেবে, হ্যাঁ। তো এখানে কুক রয়েছে, কুকের ক্ষেত্রেও কিন্তু আপনারা যে রান্না করেন সেটাও কিন্তু নিয়োগ করা হচ্ছে। তো অবশ্যই কিন্তু আপনাদের জেলার ভিজিট করবেন, হ্যাঁ, ওয়েবসাইটে কিন্তু অবশ্যই দেখতে পাবেন, হ্যাঁ। কুকের ক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছেন আপনারা যারা কুক পদের জন্য আবেদন করবেন তাদের 7,000 টাকা বেতন রয়েছে, হ্যাঁ। তো এগুলো কিন্তু এসসি এসটি এসবগুলো কিন্তু ছাড় রয়েছে অবশ্যই, হ্যাঁ। তো হেল্পারের ক্ষেত্রে সেম দেখুন দেওয়া রয়েছে, আবেদনকারীর ন্যূনতম বয়স 18 থেকে 40, প্রত্যেক ক্ষেত্রে কিন্তু 18 থেকে 40। এখানে আপনার বেতনটা রয়েছে 5,000 টাকা, ঠিক আছে। এখানে দেখছেন কাম নাইট গার্ড যেটা রয়েছে, এটা ক্ষেত্রেও কিন্তু আপনাদের 18 থেকে 40 বছরের মধ্যে, হ্যাঁ, বয়সের ছাড় রয়েছে। এর বেতন আপনার এই পদের জন্য আপনাদের বেতন রয়েছে 3000 টাকা। হ্যাঁ, আবেদন পদ্ধতি আপনারা কিন্তু জেলা ওয়েবসাইটে কিন্তু পেয়ে যাবেন। তো আমাদের দেখি ডাউনলোড করে দেখি ওয়েবসাইটে গিয়ে, ঠিক আছে। তো বন্ধুরা, এখানে ইন্টারভিউ, এখানে দেখতে পাচ্ছেন যে লিখিত পরীক্ষা হবে এবং ইন্টারভিউ দিতে হবে অন্য পদের জন্য, শুধু ইন্টারভিউয়ের মাধ্যমে কিন্তু নিয়োগটা করা হবে। তো বন্ধুরা, অবশ্যই কিন্তু আমরা ডাউনলোড করে নেব। হ্যাঁ, তো চলুন ডাউনলোড করে নেওয়া যাক যে কী রয়েছে। এই ঠিকানাতে কিন্তু আবেদনপত্র জমার ঠিকানা রয়েছে নিচে, এই যে দেখুন আপনারা দিয়ে রাখলাম, আপনারা দেখে নেবেন, ঠিক আছে। আমি একটু বড় করে দিলাম। তো ফর্মটা পুরোটা এখানে দেখতে পাচ্ছেন অন স্ক্রিনে যে ঝাড়গ্রাম যেটা ডিস্ট্রিক্ট রয়েছে তাদের জন্য কিন্তু রয়েছে এটা। এখানে পোস্টের নামগুলো দেখছেন, পোস্ট আমি আগেই বললাম যে সুপারিনটেন্ডেন্ট, তারপর আপনার মটন, তারপরে কুক, হেল্পার, ঠিক আছে, নাইট গার্ড, এগুলো রয়েছে। বেতনগুলো তো আমি আগেই বলেছি, আপনারা দেখতে পাচ্ছেন নোটিফিকেশানটা। হ্যাঁ, তো অবশ্যই কিন্তু বন্ধুরা আপনারা অ্যাপ্লিকেশান করে দেবেন। তো বন্ধুরা, প্রত্যেকটা পদের ক্ষেত্রে কর্মবন্ধু একটা রয়েছে, পার্ট টাইম এটা কিন্তু রয়েছে। কর্মবন্ধুর ক্ষেত্রে কিন্তু অবশ্যই দেখতে পাচ্ছেন। তো অবশ্যই এখানে যে আমি ডিস্ট্রিক্টটা দিয়ে দিলাম, এখানে অ্যাপ্লিকেশান করে দেবেন। এখানে ইন্টারভিউয়ের যে মার্ক রয়েছে সেটা কিন্তু দেওয়া রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন। হ্যাঁ, মাল্টিপল চয়েস কোশ্চেন হবে। হ্যাঁ, তারপরে এটাও ক্ষেত্রে হবে, কিন্তু এই দুটো ক্ষেত্রে কিন্তু আপনাদের ইন্টারভিউ দিতে হবে, কুক এবং হেল্পার, এগুলো আপনাদের কিন্তু ইন্টারভিউয়ের মাধ্যমে কিন্তু হয়ে যাবে। 25 মার্কের পরীক্ষা রয়েছে, অবশ্যই কিন্তু হয়ে যাবে। তো বন্ধুরা, অবশ্যই ভিডিওটি কেমন লাগছে কমেন্ট বক্সে জানাবেন এবং শেয়ার করে দেবেন ভিডিওটি। আপনার না কাজে লাগতে পারে, বিভিন্ন কোনো এক ব্যক্তির হয়তো এটা রুজি রোজগারের ব্যাপার রয়েছে, ঠিক আছে। তো বন্ধুরা, অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দেবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন। জিনিস দেখতে পাচ্ছেন আপনারা অন স্ক্রিনে যে দেখুন এখানে দিয়ে দিচ্ছে রাইটিং এক্সামের জন্য আপনাকে অফিসিয়াল বোর্ডে যেতে হবে এবং ডিস্ট্রিক্ট ঝাড়গ্রাম ওয়েবসাইটে গিয়ে কিন্তু এই ডাউনলোড করতে পারবেন। হ্যাঁ, এবং SMS-এর মাধ্যমে কিন্তু আপনাদেরকে জানানো হবে এই পরীক্ষার ডেট, ঠিক আছে। তো বন্ধুরা, অবশ্যই কিন্তু ভিডিওটি শেয়ার করে দেবেন এবং বিভিন্ন যুবশ্রী এবং বেকার ভাতা, বৃদ্ধ ভাতা এগুলো সব, ঠিক আছে, এবং নোটিফিকেশানের জন্য আমার এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং শেয়ার করে দিন, ঠিক আছে। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, জয় ভারত। পরিবারের খেয়াল রাখবেন। Thank you.